তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
আবারও প্রমাণিত হলো, অন্যায় যে করে, যে অন্যায় করে, অন্যায়কারী, তার শাস্তি কোনো না কোনো দিন কোনো না কোনো উপায়ে সে পাবেই। কথায় আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এখন বর্তমানে টপ অফ the country একটা নিউজ চলছে, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার। এই তৌহিদ আফ্রিদি ওর বিরুদ্ধে বা ও রিলেটেড, ওর বিষয়ে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাতো, তাকে এসে ডিবি অফিসে ধরে নিয়ে টর্চার করত। সে এক প্রকার তার ক্ষমতা দেখাতো। তৎকালীন সময়ের ডিবি হারুন, তার সাথে তার অনেক সুসম্পর্ক থাকার কারণে সে এই প্রকারের মানে অনৈতিক কার্যকলাপগুলি করত, যা আসলে আমাদের মেনে নেওয়া সম্ভব না। অনেকেই ভয়ে তখন মুখ খুলে নাই, তবে তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পরে অনেকেই তাদের চাপা কষ্টগুলো প্রকাশ করেছে। যেমন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম শাহরিয়ার, ও গতকালকে ওর একটা ভিডিওতে ও ক্লিয়ার করেছে, দেখুন আপনারা সেই ভিডিওটা।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
তো সায়েমের মুখে আপনারা শুনতেই পারলেন কি বলল কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ।
আবার যেই মামলা দিছো সেটা অনেকে আমাকে বলতেছে যে 5 বছরের জেল হবে, 7 বছরের জেল হবে, 10 বছরের জেল হবে, এরকম বলতেছে আমাকে। এখন আমি যদি বুঝতাম যে এরকম বিষয়, এরকম ভাবে কথা বললে এরকম হবে, তাহলে আমি কি জীবনে কথা বলতাম এরকম? তুমি যদি জাস্ট একটা বার আমাকে ওয়ার্নিং দিয়ে বলতা যে স্বপন, তুমি যেটা করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না, একটা বার যদি ওয়ার্নিং দিতা, ওয়ার্নিং দিয়ে যদি বলতা তাহলে কি আমি বানাইতাম কিনা সেটা তুমি দেখতা। কোনো ওয়ার্নিং নাই, কোনো কিছু নেই, আমাকে কিচ্ছু বলো নাই। আমি তো মানুষ মাত্রই ভুল, আমি এটা সঠিক করতেছি নাকি ভুল করতেছি সেটা আমাকে যদি কেউ না বলে আমি কি বুঝতে পারবো? এই যে এখন তুমি আমার নামে মামলা দিচ্ছ।
তো স্বপন আহমেদের মুখেও শুনলেন কি বলল। এরকম আরো নানান কন্টেন্ট ক্রিয়েটরদের ও তার মানে যে ক্ষমতা দেখিয়ে, যে ডিবির সাথে তার যে সুসম্পর্ক, সেই সুসম্পর্কটা দেখিয়ে তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে মানে প্রশাসনের ভয় দেখিয়ে বিভিন্নভাবে নানান সময় বিভিন্ন প্রকারের টর্চার করত। তো দেখেন আজকে আপনারা, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। ঠিক ওই পরিস্থিতিতেই আজকে ওকেও আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছে। তো মানে এই পরিস্থিতিতে আমরা এটাই শিক্ষণীয়, এটাই শিখছি যে কখনো অন্যায় করবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না, কারণ ক্ষমতা কখনো চিরস্থায়ী না। আজকে আপনার, কালকে আমার, আজকে আমার, কালকে আপনার, এইভাবেই। তো সবার জন্য আমার শুভকামনা, এবং আপনারা যারাই ক্ষমতার অপব্যবহার করছেন কখনো এইগুলি করবেন না। এবং আপনারা সবাই এইটাই মাথায় রাখতে হবে, আল্লাহ কিন্তু সব দেখছে। ওকে, তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।